তোমাদের মধ্যে অনেকেই আছে যে রাত্রের বেলা পড়ার সময় চিন্তা করো যে এখন ঘুমায় যাই পরের দিন হচ্ছে অনেক সকালে উঠবো কিন্তু যখন সকালে ঘুম থেকে উঠার সময় হয় তখন চিন্তা করো যে আরে ভাই আর একটু ঘুমাই আর একটু পরে উঠবো এবং এরকম করতে করতে দেখা যায় যে অনেক পরে তোমরা ঘুম থেকে উঠো এবং তখন অনেক আফসোস হয় যে এর থেকে তো ভাই রাত্রে পড়াটাই অনেক ভালো ছিল স্বপ্নটাকে হচ্ছে বড় করে দেখো তোমার মধ্যে যে স্বপ্নটা আছে সেই স্বপ্ন জিনিসটাকে অনেক বড় করে দেখতে শিখো আমি একটা এক্সাম্পল দিই ধরো তুমি আজকে ঘুমাইস পরের দিন মনে করে অনেক ভোরে উঠতে হবে তোমাকে কোনো কারণে বলা হলো যে পরের দিন ভরে উঠে তোমার কোন একটা বন্ধু ফোন দিলো যে দোষ চল একটা ম্যাচ আছে শুক্রবারের দিন বন্ধের দিন তোমাকে একটা বন্ধু ফোন দিলো যে দোষ আসতে একটা ফুটবল ম্যাচ আছে ক্রিকেট ম্যাচ আছে সকাল অমুক মাঠে উঠিস কিন্তু ভোরবেলা উঠিস একবারে সকাল সকাল কিন্তু বেরোবো তখন দেখা যাবে কি যে তোমার কিসের ঘুম কিসের কি তোমার মধ্যে অটোমেটিক একটা এনার্জি চলে আসছে যা আরে ধুর ঘুম তো পরে তো আরো অনেক ঘুমানো যাবে কিন্তু এই খেলাধুলার সুযোগটা কি জীবনে আসবে তাহলে তুমি চিন্তা করো তখন তোমার ঘুম ধরে না কেন ধরে না এটাকেই তোমার বলা হয় ম্যাটার অফ ইন্টারেস্ট তোমার খেলাধুলাতে তোমার ম্যাটার অফ ইন্টারেস্ট অনেক বেশি বা তোমার মুভি দেখাতে ম্যাটার অফ ইন্টারেস্ট অনেক বেশি কারণ তুমি চিন্তা করো এই জিনিসগুলো 2 ঘন্টা 3 ঘন্টা দেখে তোমার মধ্যে হচ্ছে যে একটা স্যাটিসফ্যাকশন আসবে যেটা তোমার মনটাকে অনেক ভালো করবে কিন্তু सेम জিনিসটা আমরা পড়াশোনার ক্ষেত্রে ভাবতে পারি না কিন্তু পড়াশোনাটাকে ভাবে চিন্তা করতে হবে তোমরা সব সময় হচ্ছে হাতে একটা নোটবুক রাখবা হাতে একটা নোটবুক রেখে তোমরা সেই নোটবুকটাতে সব সময় সব সময় হচ্ছে তোমরা সেই নোটবুকটাকে লিখে রাখবা যে আমি হচ্ছে 2022 সালে গোল সেট করবা যে এই এই কাজটা করব 2023 সালে হচ্ছে জানি অমুক জায়গায় চান্স পাবো 2024 সালে আমি এটা করব 2030 সালে হচ্ছে ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনব এরকম অনেকগুলো তুমি তোমার স্বপ্ন লিখে রাখবা ঠিক এবং এই সবগুলা স্বপ্ন সত্যি হবে পড়াশোনার মাধ্যমে তখন দেখবা তুমি পড়াশোনার মানে খুঁজে বাবা তোমার কাছে স্বপ্নটা হচ্ছে অনেক বড় মনে হবে তখন তোমার সকালবেলা যখন ঘুম ভাঙবে না বা রাতবেলা যখন অল্প পরেই ঘুম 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 তখন নিজের ভিতর থেকে বলে উঠবে আরে ভাই তুই কি করতেছিস তোর না 2023 2024 সালের মধ্যে এটা করার কথা তোর 2030 সালের মধ্যে এটা করার কথা এটা করতে গেলে তুই ভাই এখন জাগ এখন পর কিন্তু অটোমেটিক নিজের ভিতরে হচ্ছে একটা আগুন জ্বলে উঠতেছে এবং তোমার ঘুম কিন্তু চলে গেছে তোমার হাতে 5 সেকেন্ড সময় আছে ধরো তুমি আজকে অ্যালার্ম দিছো যে তুমি ঠিক ভোর 6টায় উঠবা ভোর 5টায় উঠবা হয় কি যে অ্যালার্ম না হচ্ছে আমাদের ঘুম ভাঙে কিন্তু ঘুম ভাঙার পর মনে হয় যে ভাই আজকে আর পারবো না থাক আরেকটু ঘুমাই এটা মনে করে 5 সেকেন্ডের মধ্যে তুমি অ্যালার্মটাকে অফ করে দেই আর সেই 5 সেকেন্ডের জায়গায় দেখা যায় যে পরবর্তীতে আমাদের আরো 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমা আমরা কিন্তু সেই দেরিতে উঠি এইজন্য সব সময় মনে রাখবা তোমার হাতে ডিসিশন নেবার জন্য মাত্র 5 সেকেন্ড আছে যখন তোমার অ্যালার্ম বাজবে ঘুম ভাঙবে তুমি যদি 5 সেকেন্ডের মধ্যে নিজেকে বিছানা থেকে তুলতে না পারো তুমি আসলে ওই ঘুম থেকে উঠতে পারবে না তোমার 5 সেকেন্ড পরেই শয়তান তোমার ভিতরে প্রলোভন দিবে যে ভাই তুই আরো ঘুমা আরেকটু ঘুমা আরেকটু ঘুমা আর 10 মিনিট ঘুমা সমস্যা কি 10 মিনিট পরে উঠে দেখাবে যে তুমি পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যালার্ম অফ করে ফেলবা আর দশ মিনিটের জায়গায় দুই ঘন্টা ঘুমাই ফেলছে কোনো খবরও নেই আজকে থেকে মাথায় রাখবা যখনই তোমার অ্যালার্মের কারণে ঘুম ভাঙবে পাঁচ সেকেন্ডের মধ্যে হচ্ছে বিছানা থেকে উঠে যাবা তাহলে দেখবা তোমার দূর হয়ে গেছে আমাদের মধ্যে অনেকেরই বাজে অভ্যাস আছে রাত জেগে জেগে হচ্ছে ফেসবুকিং ইউটিউবিং করি বা মেসেঞ্জারে হচ্ছে যে চ্যাট করি হোয়াটসঅ্যাপে চ্যাট করি এতে করে কি হয় দেখা যায় যে আমাদের পরের দিন সকাল আটটায় কলেজ আছে আমরা ঘুমাইতেই যাই হচ্ছে তিনটা চারটার সময় তো স্বাভাবিক তুমি যদি তিনটা চারটার সময় ঘুমাইতে যাও ওদিকে মিনিমাম তোমাকে ছটা সাতটায় উঠতে হচ্ছে কলেজে যাওয়ার জন্য তো কি হয় দিন শেষে তুমি হচ্ছে সারাদিন রাত্রেবেলা মাত্র দুই থেকে তিন ঘন্টা ঘুমাইছো সকালবেলা কলেজে গেছো কলেজ থেকে আবার সারের বাসায় পড়তে গেছো ম্যাডামের কাছে পড়া আছে তারপরে অনলাইন ক্লাস আছে রাত্রেবেলা হচ্ছে বাসায় হয়তো অনেকে টিচার আসে নিজে পড়তে হয় এরকম করতে করতে সারাদিন তুমি যদি মাত্র দুই তিন ঘন্টা ঘুমাও খুবই স্বাভাবিক যে তুমি যখন সবগুলো ক্লাস টিউশন টিউশন সবকিছু যখন শেষ করে বাসায় আসবা এসে দেখবে যে নয়টা দশটার সময় তোমার প্রচন্ড ঘুম ঢুকতেছে কারণ তুমি টায়ার্ড কারণ তোমাকে পরের দিন আবার সকালে উঠতে হবে তো এই জন্য এই অভ্যাসটাকে হচ্ছে ঠিক করতে হবে এখন থেকে রাত্রের বেলা কখনো ফোন টোন চালা হচ্ছে যে রাত তিনটা চারটা পর্যন্ত জাগার অভ্যাস করা যাবে না পরের দিন যদি সকালবেলা কলেজ থাকে অবশ্যই এগারো এগারোটা থেকে বারোটার মধ্যে হচ্ছে যদি ঘুমায়া পড়তেই হবে